গতকাল বিরোধী দলের নেতার উপর হামলার প্রতিবাদে বিজেপির প্রতিবাদ চলছে, চলছে।
কোচবিহারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলার প্রতিবাদে গ্রামীণ হাওড়ার পেঁড়োয় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন বিজেপি কর্মী সমর্থকরা। বুধবার বিকেলে পেঁড়ো ব্রিজের কাছে দলীয় পতাকা হাতে রাস্তার উপর বসে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি কর্মী সমর্থকরা। তাদের দাবি, অবিলম্বে এই ঘটনায় যুক্ত সকলকে গ্রেপ্তার করতে হবে। এদিনের এই অবরোধ কর্মসূচিতে উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা বিজেপির সভাপতি দেবাশিস সামন্ত, সহসভাপতি রমেশ সাধুকা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। পুলিশ এসে অবরোধ তুলে দেয়।
বিরোধী দলের নেতার উপর আক্রমণ হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম। বন্দে মাতরম। গতকাল শুভেন্দুর উপর আক্রমণের প্রতিবাদে বিজেপির প্রতিবাদ চলছে, চলবে। বন্দে মাতরম। ভারত মাতা কি! ভারত মাতা কি! গতকাল শুভেন্দুর উপর আক্রমণের প্রতিবাদে বিজেপির সংগ্রাম। গতকাল শুভেন্দুর উপরে আক্রমণের প্রতিবাদে বিজেপির প্রতিবাদ চলছে, চলছে। মাতরম। ভারত মাতা কি! ভারত মাতা কি! বন্দে মাতরম। দিকে দিকে বিজেপির প্রতিবাদ চলছে, চলবে। গতকাল শুভেন্দু অধিকারীর উপর আক্রমণের প্রতিবাদে বিজেপির সংগ্রাম। ভারত মাতা কি!
আক্রমণ হলো কার স্বার্থে? পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। গতকাল শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণ হলো কার স্বার্থে? তৃণমূল কংগ্রেস জবাব দাও। তৃণমূল কংগ্রেসের এই রাজ্যের বিরুদ্ধে সমস্ত মানুষ এক। চোর, চোর, চোর। চোর, চোর, চোর। চোর বদলের সরকার। চোর, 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 চোর বদলের সরকার। চোর পার্থর সরকার। চোর পার্থর সরকার। রানীর সরকার। মানুষ মারা সরকার। মারা সরকার। শিক্ষায় চুরি করা সরকার। স্বাস্থ্য দুর্নীতির সরকার। মানুষ মারার সরকার। চোরেদের সরকার। ডাকাত রানীর সরকার। ডাকাত রানীর সরকার। ধর্ষণকারী সরকার।